শোনো বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ গল্প, যেখানে এক গরিব কৃষকের নিঃস্বার্থ ভালোবাসা বদলে দিয়েছে তার জীবনের নির্মম ভাগ্য। রহমত আলী, যার জমি ছিল শুকিয়ে কাঠ আর দুবেলা খাবার জোগাড় করাই ছিল কঠিন, কিন্তু এক অপ্রত্যাশিত ঘটনা, এক আহত ঈগলের প্রতি তার মানবতা তাকে এনে দেয় এমন কিছু যা সে কখনো কল্পনাও করেনি। প্রকৃতির আশীর্বাদ কিভাবে এক সাধারণ মানুষের জীবনকে অসাধারণ করে তোলে জানতে চান? তাহলে আমাদের সাথে থাকুন আর শুনুন এই অবিশ্বাস্য গল্পটি। পুরোটা শুনে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। শুকনো জমিতে কষ্টের জীবন। অনেক কাল আগের কথা, একটি ছোট্ট জনপদে বাস করত এক গরিব কৃষক। তার নাম ছিল রহমত আলী। তার একটিমাত্র ছোট জমি ছিল, কিন্তু সেখানে প্রায় কিছুই ফলত না, কারণ সে বছর ছিল প্রচণ্ড খরা। রহমত আলী প্রতিদিন সকালে উঠে শুকিয়ে যাওয়া জমিতে এক আকাশ আশা নিয়ে কাজ করত। তার স্ত্রী সন্তানদের মুখে দুবেলা খাবার তুলে দেওয়াও যেন কঠিন হয়ে উঠছিল। তবুও রহমত কখনোই আল্লাহর উপর ভরসা হারায়নি। সে মনে করত আল্লাহ নিশ্চয়ই কোনো না কোনো পথে সাহায্য করবেন। একদিন দুপুরবেলা যখন রহমত আলী ক্ষুধার্ত ও ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসেছিল, সে দেখল আকাশের বিশাল এক ঈগল প্রচণ্ড গতিতে নিচে নামছে। ঈগলটি যেন ভারসাম্য রাখতে না পেরে সজোরে মাটিতে আছড়ে পড়ল। রহমতের দয়া ও সেবা। রহমত আলী দৌড়ে ঈগলটির কাছে গেল। দেখল তার একটি ডানা বুড়িভাবে জখম হয়েছে, হয়তো শিকার করতে গিয়ে কোনো শিলা বা পাথরের সঙ্গে ধাক্কা খেয়েছে। ঈগলটির চোখে ছিল অসহায়তা। রহমতের মন দয়ায় ভরে গেল। সে নিজের দুঃখের কথা ভুলে গেল এবং ঈগলটিকে সন্তর্পণে কোলে তুলে নিল। সে জানে না কিভাবে একটি শিকারী পাখিকে সেবা করতে হয়, তবুও সে নিজের ছেঁড়া জামা ছিঁড়ে ঈগলটির ডানায় বেঁধে দিল। নিজের জন্য রাখা সামান্য খাবার থেকে কিছু মাছ এনে ঈগলটিকে খেতে দিল। ঈগলটি রহমতের দিকে কৃতজ্ঞ দৃষ্টিতে তাকালো। পরের কয়েকটা দিন রহমত নিজের কষ্ট ভুলে প্রতিদিন ঈগলটির যত্ন নিতে লাগলো। ঈগলটি তার ঘরেই রইল। রহমত নিজে অর্ধেক খেয়ে বাকিটা ঈগলটিকে দিত। তার স্ত্রী এই নিয়ে প্রথমে একটু অসন্তুষ্ট হলেও রহমতের মানবিকতা দেখে তিনিও পরে ঈগলটির সেবায় হাত লাগালেন। ঈগলের বিদায় এবং পরীক্ষা। প্রায় এক মাস পর ঈগলটি সুস্থ হয়ে উঠল। রহমত যেদিন তাকে ছেড়ে দেওয়ার জন্য ঘরের দরজা খুলে দিল, ঈগলটি একটি অদ্ভুত কাজ করল। সে কয়েকবার রহমতের মাথার ওপর চক্কর কাটল, যেন তাকে ধন্যবাদ জানাচ্ছে। তারপর একসময় নীল আকাশে ডানা মেলে অদৃশ্য হয়ে গেল। রহমত আলী আবার নিজের জমিতে ফিরে গেল। তখনও জমি শুকিয়ে কাঠ। তার মনে এক অজানা কষ্ট। ঈগলকে সেবা করলাম, কিন্তু আমার জীবনের কষ্ট তো কমল না। এই ভাবনা আসতে না আসতেই সে নিজেকে সামলে নিল। সে আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আল্লাহ, আমার ভাগ্যে যা আছে তাই যেন হয়, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। অপ্রত্যাশিত উপহার। এর ঠিক পরের দিন রহমত যখন মাঠে কাজ করছিল, তখন সে দেখল কিছু দূরে মাটির ওপর কিছু একটা চিকচিক করছে। কাছে গিয়ে সে চমকে উঠল। সেখানে একটি নয়, দুটি নয়, অনেকগুলো মূল্যবান রত্ন পড়ে আছে। রহমত অবাক হয়ে দেখল কিছু রত্ন মাটির নিচে অর্ধেক ঢাকা। সে যখন চারপাশ ভালো করে দেখতে লাগলো, তখন বুঝলো যে সেই ঈগলটি এই রত্নগুলো এনেছে।
সে তার ঠোঁটে করে বা নখ দিয়ে হয়তো এগুলো দূর কোনো পাহাড়ের আস্তানা থেকে এনে রহমতের বাড়ির কাছাকাছি ফেলে দিয়েছে তার প্রতি কৃতজ্ঞতা জানাতে। আসলে ঈগলটি কোনো ধন সম্পদের আস্তানা খুঁজে পেয়েছিল এবং সেই বিপদের দিনে যে তাকে বাঁচিয়েছিল তার প্রতিদান দিতে চেয়েছিল। Shikshar Alo. রহমত আলী সেই রত্নগুলো নিয়ে সোজা শহরের গভর্নরের কাছে গেল। সে লোভের বশবর্তী না হয় পুরো ঘটনা খুলে বলল এবং রত্নগুলো সরকারি কোষাগারে জমা দিতে চাইল। গভর্নর রহমতের সততা ও মানবতা দেখে মুগ্ধ হলেন। তিনি বললেন, রহমত আলী, এই রত্নগুলো তোমার প্রাপ্য। তুমি শুধুমাত্র একজন আহত প্রাণীকে সেবা করনি, বরং তুমি দেখিয়েছ যে অভাবের মধ্যেও মানুষ কতটা সৎ থাকতে পারে। এটি আল্লাহর পক্ষ থেকে তোমার পরিশ্রম ও ধৈর্যের ফল। গভর্নর রহমতকে পুরস্কার স্বরূপ রত্নগুলোর একটি বড় অংশ দিলেন এবং তাকে গ্রামের একজন সম্মানিত ব্যক্তি হিসেবে স্বীকৃতি দিলেন। রহমত আলী তার সেই টাকা দিয়ে শুধু তার শুকনো জমিতে সেচের ব্যবস্থা করলো না, সে আরও কয়েকটি নতুন জমি কিনল এবং গ্রামের অন্যান্য গরিব কৃষকদের সাহায্য করলো। আল্লাহর উপর ভরসা। কঠিন সময়েও আল্লাহর উপর ভরসা রাখলে তার প্রতিদান অবশ্যই মেলে। মানবতা ও দয়ার ফল। আপনি যখন কোনো নিঃস্বার্থ কাজ করেন, তখন প্রকৃতির নিয়মেই তার প্রতিদান কোনো না কোনো পথে আপনার কাছে ফিরে আসে। লোভকে জয় করে সৎ থাকলে জীবনের প্রকৃত সম্মান এবং সম্পদ অর্জন করা যায়। তুমি দয়া করো, তোমার প্রতি দয়া করা হবে। আসসালামু আলাইকুম।